আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আশা করছি ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কোনো একটা পার্ট অবশ্যই ভালো লেগে যাবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকে মা বানাবে গোকুল পিঠে। তো গোকুল পিঠে বানানোর জন্য যে উপকরণগুলো লাগে আর কীভাবে সহজ পদ্ধতিতে আপনারা এই নরম তুলতুলে গোকুল পিঠে বানাবেন সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য এই যে প্রথমে নিয়ে নিয়েছি আটা। তো আটাটা নেওয়ার পরে আটার মধ্যে দিয়েছে পরিমাণ মতো, না অল্প বেশি না, অল্প পরিমাণ মতো চিনি দিয়েছে। তো চিনিটা দিয়ে এই যে আটাটাকে গুলে নিল, মানে একটা ব্যাটার বানিয়ে নিল। তো ব্যাটারটা খুব বেশি পাতলা করবেন না, আবার মোটাও খুব বেশি মোটা করবেন না, একটা পারফেক্ট একটা ব্যাটার আপনারা বানিয়ে নেবেন। তো যাই হোক, তারপরে এই যে এখানে এবার যে চাছিটা বানাবে, যে পুর, সে পুরটাই বানিয়ে নেবে। তো প্রথমে এই যে কড়াইতে চিনি দিয়ে দিল অল্প পরিমাণে। তো সব কিছুতে অল্প অল্প করে চিনি অ্যাড করেছে। আর এই যে দোকান থেকে এই চাছিটা কিনে এনেছিল, তো সেটা এখানে মা দিয়ে দিল। তো দেওয়ার পরে এটাকে এখন চিনির সঙ্গে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিতে হবে, রান্না করে নিতে হবে। তো এই যে এই যে ভালো মতো এটাকে নেড়ে চেড়ে, মানে এটা যখনই একটু গলে আসবে, গলে আসার পরে আবার শক্ত হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো মতো চিনির সাথে মিশিয়ে নিতে হবে।
ওই যে দেওয়ালের সাথে বাংলা অনেক কই বাংলা বাংলা দিতে তো বাংলা তো দিলাম না,
যতক্ষণ না চিনিটা গলে আসছে ততক্ষণ ধরে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে।
এই পড়ি দেখি নাকি পড়ি দেওয়ালের সাথে তো কই দিয়ে বের করে
তো এই যে দেখতেই পাচ্ছেন। আর এটা আপনারা চাইলে নারকেল দিয়ে করতে পারেন এবং বাড়িতে দুধটা মানে জাল দিয়ে জাল দিয়ে মারিয়ে মানে মেরে দুধটা মেরে চাছিটা করা যায়।
এই দি
তো আমরা এটা দোকান থেকেই কিনে এনেছি, মিষ্টির যে কোনো মিষ্টির দোকানেই
আমি পারি কত লম্বা রথ দেখবে দেখো।
আপনারা এটা কিনে নিতে পারবেন। চাছি বললেই এটা দিয়ে দেয়। তো আমাদের এখান এখান থেকে এভাবেই নিয়ে আসে। যাই হোক, তারপরে এই যে এটা নামিয়ে নিল। তো নেওয়ার পরে এটাকে একটু ভালো মতো আলগে দিচ্ছে যেন এটা খুব সহজে মানে ঠান্ডা হয়ে যায়। তো তারপরে এই যে রসে ভিজানোর জন্য যে এবার ইয়েটা তৈরি করবে, রসটা তৈরি করবে, সেই জন্য নিয়ে নিয়েছে দুধ।
বাংলা
তো যাই হোক, তারপরে এই যে এইভাবে চাছিগুলোকে, তো চাছিটাকে এই যে এইভাবে গোল করে নিতে হবে।
আর কি আছে তখন বের করে।
ঠান্ডা হয়ে আসলে গোল করে নিয়ে হাতের সাহায্যে এভাবে দু হাতের সাহায্যে এটাকে একটু চ্যাপটা করে নিতে হবে। আপনারা গোলও রাখতে পারেন, মানে আপনাদের ইচ্ছা মতো আপনারা এটা শেপ দিতে পারেন। এটা শেপ আর কি দেওয়াই যায়, সেই জন্য এটা এভাবে গোল করেই করে নেয়। তো তারপরে এই যে এখানে রস করার জন্য দুধ নিয়ে নিয়েছে, আর দুধের মধ্যে কিছু এলাচ দিয়ে দিল, তো গোটা এলাচ। তো সেগুলো দিয়ে দেওয়ার পরে ভালো মতো দুধটাকে প্রথমে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে ভালো করে দুধটা ফুটিয়ে নিলে আর কি হয় যে দুধটা চিনি বা গুড় দিলে সেটা কেটে যায় না, সে কারণে ভালো মতো ফুটিয়ে নিয়েছে। ফুটিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়েছে মা। তারপরে এখানে কিছু গুড় অ্যাড করবে, এটা পাটালি গুড়। যাই হোক, এটা কী গুড় আমি জানি না, খেজুরের গুড় হয়তো। তো সেটাই এর মধ্যে দিয়ে দিল। তো দেওয়ার পরে এটাকে ভালো মতো এখন মিশিয়ে নিতে হবে। আর প্রথমে দুধটা ভালো মতো ফুটিয়ে নেবেন, না ফুটিয়ে নিলে আপনি যখন এটা দিবেন, এই চিনি অ্যাড করবেন, গুড় অ্যাড করবেন, তখন এই দুধটা কী হয় কেটে যায়। তো সেই কারণে আর রসটা ভালো হয় না। সেই কারণে ভালো মতো ফুটিয়ে নেওয়ার পরে আপনারা এর মধ্যে সব কিছু অ্যাড করবেন। তো অ্যাড করার পরে এটাকে ভালো মতো ফুটিয়ে নেবেন যতক্ষণ না দুধটা একটু ঘন হয়ে আসছে। আর রস যেহেতু একটু ঘন না হলে ভালো লাগবে না, পাতলা পাতলা রস বেশি ভালো লাগে না খেতে। যাই হোক, তো আপনারা ভালো মতো ফুটিয়ে নেবেন। তো আমাদের ঘন হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। তো এটাকে এবার আমরা নামিয়ে নেব। তো মা এটাকে নামিয়ে নিল। তো প্রথমে রসটা করে নিল, তারপরে এবার এই যে আর চাচিগুলো যেভাবে গোল গোল করে রেখেছিলো সেগুলো এখন ভেজে নেবে। তো সেই কারণে এই যে এখানে পরিমাণ মতো তেল নিয়ে নিল। তারপরে এই যে যে ব্যাটারটা করে রেখেছিলো এটা আধ ঘন্টা মতো রেস্টে ছিল। তো তারপর এটা ভালো করে আবার একটু ফেটিয়ে নিতে হবে। আর দেখে বুঝতে পারছেন কতটা ব্যাটারটা মোটা রেখেছে। তো যাই হোক, এভাবে আপনারা ব্যাটারটা করে নেবেন, তাহলে কি হয় নরম হয় আর ফুলে ভালো। তো সেই কারণে এই যে এইরকম মোটা করে ব্যাটারটা বানিয়ে নেবেন। তো যাই হোক, এবার এখন একে একে এগুলোকে ভেজে নেবে। তো এই যে কতটা সুন্দর লাগছিল, মানে ব্যাটারটা দেখে মানে কেমন একটা মানে আঠালো আঠালো ভাব লাগছিল, মানে রুলি ময়দার মতো ছিল মানে আটাটা, কিন্তু এটা রুলি ময়দা না, আটা ছিল, কিন্তু দেখে ঠিক রুলি ময়দার মতোই লাগছিল। তো যাই হোক, এখন একে একে এগুলোকে সব ভেজে নিবে। তো এগুলো এখন ভাজা হোক। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আপনারা এভাবেই আমার পাশে থাকলে আমি সামনের দিকে এগোতে পারবো। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন যে আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। আর বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবীদের কাছে, যেন আমার আপনার দ্বারাই আমার ভিডিওটি অনেক দূরে পৌঁছায়। তো যাই হোক, এই যে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, প্রথমে ভেজে নিল। তো দেখে বুঝতে পারছেন কতটা ফুলেছে, একদম ঠিক আলু চপের মতো দেখতে লাগছিল। আর এতটাই ফুলেছিল যে উল্টানোই যাচ্ছিল না। তো যাই হোক, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল যখন এগুলো ভাজে, তো খুব সুন্দর লাগছিল। আর দেখে একদম আলু চপের মতো লাগছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। এটা এভাবেই আমরা অনেকটাই খেয়ে নিয়েছি, অনেকগুলো খেয়ে নিয়েছি। কিসের? তো শুকনো অবস্থায় আমরা অনেকটাই খেয়ে নিয়েছি। আর কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এই যে ভেঙে একটা দেখালো। আর এই যে যখন এই চাচিটা মুখে পড়ে, মানে পুরটা যখন এই পুরটা যখন মুখে পড়ে না, তখন ওয়াও, খুব সুন্দর লাগে খেতে। আর তারপরে এই যে ভাজা হয়ে গেছে, এখন অল্প অল্প করে ভাজবে আর অল্প অল্প করে ভিজিয়ে দিবে। তো এইটা এই খাবারটা মানে ভিজানোও ভালো লাগে, আবার শুকনোও ভালো লাগে। শুকনো তো আমরা অনেকগুলোই খেয়ে নিয়েছি, আর অনেকটাই নরম হয়েছিল খেতে, গরম গরম খেতে খুব ভালো লাগছিল। তো এই যে ভেজে নিয়েছে মা, এখন এগুলোকে সব ভিজিয়ে দেবে। তো ভিজিয়ে রেখে এগুলো মানে সঙ্গে সঙ্গে খাওয়ার চেয়ে এটা সকালে মানে বাসিটা খেতে বেশি ভালো লাগে। যতক্ষণ না এটা ভিজিয়ে ভালো ভিজা পর্যন্ত মানে এটাকে ওয়েট করতে হবে। খুব সুন্দরভাবে ভিজে গেলে এটা একদম আরও নরম তুলতুলে আরও ফুলে যায়। আর এই যে কতটা সুন্দর ফুলে গিয়েছে। তো এখন মা ভিজিয়ে দিল। এবার ফাইনাল লুক আপনাদেরকে আবার কাল খাবো যে কেমন হয়েছে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো যাই হোক, তো চলুন আপনাদেরকে একটু দেখাই যে সকালে ঠিক কেমন নরম হয়েছিল। তো এই যে দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে আর কতটা সফট হয়েছে। তো এই যে এতটাই নরম, তো এই যে সকালের এরকমটাই নরম হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আল্লাহ।